পতিতা বুঝে না ধর্ষণ কি, ঠিক তেমন কিছু ঘরের মেয়ে আছে স্বামী কি সেটা বুঝে না। যদি বুঝতো তাহলে স্বামীর থেকে বউয়ের গলার আওয়াজ বেশি হইতো না। আর যে ঘরে বউয়ের গলার আওয়াজ বেশি হয় সে ঘরে সংসার থাকে ঠিকই, কিন্তু সুখ থাকে না। আগে ভয় পেতাম, এখন আর ভয় পাই না, কারণ এখন আর কাউকে বিশ্বাস করি না। বোকা পেয়ে ধোকা দিলা, ভালো আমাকেও বাসলা, আবার আমার আড়ালে আরেকজনকে কাছেও টেনে নিলা, আর লাস্টের দোষটা আমার ঘাড়েই দিলা। মেয়েদের মন ভাঙ্গা থালার মতন, কারণ মেয়েরা বাবার কোলেও বসে ছেলেদেরকে খারাপ বলে। আপুরা, ছেলেরা খারাপ না, ছেলেটা খারাপ, কিন্তু ওই ছেলেটা খারাপের পিছনে একটা মেয়েরই হাত থাকে। মাংসের দোকানে গিয়া বলে হাড্ডি দিয়েন না, খাইতে বৈশা বলে হাড্ডি দে। ঠিক তেমন কিছু মেয়ের বাবা আছে, বিয়ের সময় ছেলের মানিব্যাগ ভর্তি টাকা খুঁজে, আবার সেই বাবাই মেয়ের বিয়ের পরে ছেলের বাড়ির ফ্যামিলি ভালো খুঁজে। যেসব মেয়েরা পুরুষদেরকে কোনো মূল্যই দিতে চায় না, আমার মতো সেই সব মেয়েরা কোনো ঘরে বউ হনের যোগ্যতা রাখে না। দশ ছেলের কাছে ইজ্জত বিক্রি করা মেয়েটা স্বামী খুঁজে ইজ্জতদার কেমনে? ছেলেদেরকে বলি, বিয়ে করলে ডিভোর্সি মেয়েকে বিয়ে করো, ফ্যামিলি মানবে না, জোর করে করো। যারা বলে ডিভোর্সি মেয়ে বিয়ে করলে পাপ, তাহলে অন্যের বউ ভাগায় নিয়ে গিয়ে বিয়ে করলে কি সোয়াব? ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে পাপ হয়, আর অন্যের বউকে ভাগায় নিয়ে গিয়ে বিয়ে করলে তাতে সোয়াব হয়। বর্তমান লাইফে দুইটা জিনিস অনেক যত্ন করে রাখতে হয়, এক বউ, দুই মোবাইল। মোবাইল হারাইলে অন্যের পকেটে, আর বউ হাতছাড়া হইলে অন্যের ঘরে। প্রবাসী কিছু কিছু মেয়েদেরকে বলি, রিজিকের জন্য চরিত্র নোংরা না কইরা পরিশ্রম কইরা কাপড় নোংরা করা অনেক ভালো। একটা কথা মাথায় রাখেন, কাপড় ধুইয়া ফেললে পরিষ্কার হয়, কিন্তু পরে চরিত্র ধুইতে গেলেও আর পরিষ্কার হয় না।
বর্তমান প্রেম মানে অন্যের মেয়েকে পাহারা দিয়ে রাখা, আর পরকীয়া মানে অন্যের বউকে সামলে রাখা। কথাটা শুনতে টকের মতো হইলেও কথাটা বাস্তব। আমার এই ভয়েসটা কিছু কিছু টিকটক মেয়েদের জন্য। বোনটা একটা কথা মনে রাখবা, টাকা ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু চরিত্র একবার চলে গেলে সারা জীবন অর্জন করলেও আর ঘুরে পাবা না। যে মেয়েগুলো অনলাইনের মধ্যে বুক উঁচা করে করে ভিডিও বানান, আপনার স্থানটা একটু বড়, পিছনটা একটু বড়, এই জন্য আপনি অনেক উঁচা করে করে ভিডিও বানান, তাদেরকে একটা কথা বলি, আপনি তো একটা গুনাহ করেন, আপনার ওগুলো আবার অন্য একটা পুরুষ একটা দেখে, একটা ছেলে দেখে আপনাকে হয়তো একটা নিয়ে রোস্টিং ভিডিও বানায়, হয়তো আপনি নাম উচ্চারণ করেন না, কিন্তু ছেলেটা আপনার নাম, আপনার শরীরে যা আছে সবকিছু উচ্চারণ করে সে ভিডিওটাও রোস্টিং করে। তো ছেলেটার এক ধরনের পাপ হয়, আপনার দুই ধরনের পাপ হয়। এক, আপনি যে করছেন সেটা, আর দুই নাম্বার আপনার জন্য যে ছেলেটা সে নামগুলো মুখে নিয়ে একটা পাপ করে, উনারে দিয়ে যে আপনি পাপগুলো করাইতেছেন, এটাও একটা আপনার পাপ। ঠিক আছে, কবরে যাইতেন না। আজকের ভয়েসটা কিছু কিছু ছেলেদের জন্য। অসাধারণ সুন্দর কোনো মেয়েকে খুঁজবেন না, সাধারণ কোনো মেয়েকে খুঁজেন যে আপনাকে অসাধারণ ভালোবাসবে।